গরিবের বাচ্চারা নেতার লেগে দেন আবু সাইদ মরে গেছে যেমনি সরকার পতনের জন্য মরে নাই তার মৃত্যুরা কোটা থেকে ছিল তো সেই সাইদের মৃত্যুর ফায়দা এখন কারা পাচ্ছে কোথাও না কোথাও এই জাতীয় নাগরিক পার্টি যেটা হচ্ছে এরা পাচ্ছে সাইদের পরিবারকে খবরই দিচ্ছে না প্রোগ্রামে পিনাকিদার সাথে বিভিন্ন বিষয়ে আমি দ্বিমত পোষণ করি বাট আজকের ভিডিওতে বেশিরভাগ ক্ষেত্রে আমার সহমত পোষণ ভিডিওটা শুরুটা আমি একটু অন্য জায়গা থেকে করতে চাই বাংলাদেশে যে প্রচলিত রাজনৈতিক দলগুলো আছে আমাদের বিএনপি আওয়ামী লীগ জামাত ইসলাম বা অন্যান্য পার্টি বা এই যে নতুন পার্টিটাও আমাদের জাতীয় নাগরিক পার্টি এই যে যারা রাজনীতিবিদ আছেন তারা যে বিত্ত বৈভব গাড়ি বাড়ি বা তাদের কর্মীদের খরচের জন্য যে টাকা পয়সা পান এটা কোথায় পান সিস্টেম দুইটা পাবলিক ডোনেশন বা ফান্ড এর পাশাপাশি সুবিধাভোগীরা তাদের উপর ইনভেস্ট করে তো যারা ইনভেস্ট করে তারা যখন ক্ষমতায় যায় তখন একটা ধরনের সুবিধা নেয় যেমন আমাদের আওয়ামী লীগ বলেন বিএনপি বলেন জাতীয় নাগরিক পার্টি এখন যেটা তারাও সেম ক্যাটারিতে চলে আসছে এদের কারোরই নিজস্ব কোনো ইনকাম সোর্স নাই ওই রকম কোনো মানে দলগত প্রতিষ্ঠান নাই একমাত্র জামাত ইসলাম ছাড়া তো এই যে বিশাল দলটা এদের নেতাকর্মীরা কর্মীরা কিভাবে চলে নেতারা যখন এমপি হয় সরকারের একশো টাকা ওনার কাছে গেলে ওইটার হয়তো ধরেন কি বলা হচ্ছে বাজেটের একটা অংশ বিভিন্ন কাজে ব্যয় করে আর বাকি অংশটা ওই এমপি সাহেব বড়দ্র উপজেলা তারপর হচ্ছে চেয়ারম্যান একদম এই তিনজনের বাইরে এলাকার লোকাল কিছু পোলাপাইন থাকে রাস্তাঘাট বাজার টেম্পো স্ট্যান্ড বালুঘাট এই জায়গাগুলোতে দখলদারিত্ব করে এরা চলে ফুল টাইম রাজনীতি করে তার ইনকাম সোর্স কি ধান্দা কিন্তু জামাত ইসলাম ধান্দার বাহিরে তাদের জন্য প্রতিষ্ঠান আছে জামাতের আপনি দেখেন একাধিক প্রতিষ্ঠান আছে আজকে থেকে যে ইসলাম ব্যাংক থেকে শুরু করে অনেক কিছুতে তারা তাদের সেট করছে যে তাদের যে রাজনৈতিক কর্মীগুলো আছে ভালো করে পড়াশোনা করলে তাদের বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করার সুযোগ থাকে মেধার ভিত্তিতে কিন্তু বিপরীত দিকে আওয়ামী লীগ বলেন বিএনপি বলেন আর এই যে নতুন জাতীয় নাগরিক পার্টি এই যে দলগুলো আছে আমাদের তাদের কর্মীদের ফিউচার কি রাজনীতি করার পরে রাজনীতি বিধওয়া তো রাজনীতি কি কোনো প্রফেশন একজন রাজনীতিবিদের উপার্জন কি একজন চেয়ারম্যানের বেতন কত একজন এমপি সাহেবের বেতন কত তাহলে বাকি যে টাকা বানাচ্ছে কিভাবে আবার গ্রামের একদম প্রান্তিক পর্যায়ে শহরের বিভিন্ন অলিতে গলিতে যে সকল নেতাদেরকে আমরা দেখি নেতা ভাই ওই রকম চান্দাবাজি দখলবাজি এই কাজগুলাই করেন কিন্তু জামাত ইসলাম এখানেও ভিন্ন পিনাকিদা দ্বারা বিএনপি কে নিয়ে যে ভিডিওটা করছেন এখানে বেশ কিছু এভিডেন্স তিনি দেখাইছেন যে ভাইরাল ভিডিওগুলো ছিল এর মাঝখানে গেল কয়েকদিন আগে এই যে মাইকিং করে যুবদলের দলের সম্ভবত একজন নেতা রান্দা বান্দা এরকম নিয়ে যাইয়া বলতেছিল বাজারে আমাকে তোমরা চান্দা দিবা অন্য কাউকে দিতে পারবা না আরও বিভিন্ন জায়গায় এই ধরনের ঘটনাগুলো ঘটছে আর এগুলোর কারণে ইতিমধ্যে বিএনপির প্রতি মানুষের টেন পারসেন্ট মানুষ যারা মানে কি বলা হয় যে আপনার ফ্লোটিং ভোটার আছে এরা অনেকে বিরক্ত একদম প্রান্তিক পর্যায়ে একজন টমেটোওয়ালা তার দশ টাকা চাঁদা দেওয়া লাগতেছে একজন অটোওয়ালা তার বিশ টাকা চাঁদা দেওয়া লাগতেছে তাদের কাছে মনে হচ্ছে যে এটা কি সেকেন্ড রিপাবলিক না কি বলে জাতীয় নাগরিক পার্টি রা এটা কি এটা তো এদের পোলাপাটে দেখো লুটপাট ধান্নাবাজি ব্যস্ত হয়ে গেছে অনেকে এরা কারণ দর্শনার নোটিশ দিচ্ছে আরে বেটা ধইরা মামলা দিয়ে দে আবার এই যে ধরনের জাতীয় নাগরিক পার্টিও যে বিশাল আয়োজন করলো টাকা কই পাইলো চার দিন আগে ডিবিহারনের অফিসে এই ছেলেগুলা ড্রেস দেখছেন বাকি এখন ব্র্যান্ডেড গাড়ি চড়ছে একটা গাড়ি ধাক্কা খেলে আরেকটা গাড়ি আসতেছে রাতারাতি চেহারাতে চর্বি জমছে কই থেকে আসছে টাকা টাকা বন্যার কোথায় গেল এই যে টাকা এটা কেন ভাই শোনেন মানে বিনা পরিশ্রমে যদি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আপনার হাতে চলে আসার সুযোগ থাকে এইটা খাবে না এত ইমানদার রাজনীতিবিদ এদেশ খুব কমই আছে আর এই যে কর্মীরা লোকাল পর্যায়ে চাঁদাবাজি করে নেতারা মিডেল লেভেলে করে আর একদম উপরের লেভেলে যারা থাকেন মন্ত্রী এমপি তারা হাই লেভেলে করে দেশে বিদেশে খায়া ফেলে প্রত্যেকটা রাজনৈতিক দলের একই সমস্যা যে জাতীয় নাগরিক পারি এদের থেকে আপনি ভিন্ন কিছু আশা করা বোকামি কেন বোকামি এদের ব্লাডের মধ্যেও আমরা বিভিন্ন জায়গায় বা এদেরকে কেউ একজন ফান্ডিং ডোনেশন দিচ্ছে কেন নিচ্ছ তুমি ডোনেশন একজন মানুষ এক কোটি পঞ্চাশ লাখ টাকা দিয়ে দিচ্ছে হয়তো সে দুর্নীতিবাস অথবা আগামী দিনে ছাত্ররা ক্ষমতায় গেলে সেই দলটারে চষবে আমরা ভুল বলতেছি কই পায়েরা এত টাকা জনগণের টাকা দুর্নীতির টাকা কালোবাজারিদের টাকা কিনা কিনা বিএনপি নিয়ে যে এভিডেন্স ভিডিওটা বানাইছে এটাতে আমি খুব আশ্চর্য হই নাই এটা খুব সিম্পল এটা ঘটবে বাংলাদেশ আর আমরা এটাতে ইউজ টু আপনি দেখেন ছাত্রদের জিজ্ঞেস করেন যে তোমাদের এই এত বিশাল জাঁকজমকপূর্ণ আয়োজন জাকজমকপূর্ণ অফিস রূপায়ণ মতন পয়সা কই পাও এখানে ছেলেগুলোর মধ্যে আসিফতের তো দলের সাথে সম্পৃক্ত হয় না নাহিদ হয়েছে কালকে এদের বক্তব্য অনুযায়ী মাহফুজ এখানে তাহলে এই দলটা টাকা কই পায় টাকা বাতাসে আসে ইলিয়াস ভাই বলছে টাকা কই পায় এরা বলে যে আমাদেরকে পাবলিক দেশে বিদেশ থেকে খেয়ে টাকা থেকে বের করে আইনা কর্মীদের মেরুদণ্ডটা এইভাবে সোজা করানো যায় হবে না জামাতে এটা করতে পারছে তাদের বাইতুল মাল প্রজেক্ট আছে তাদের প্রতিষ্ঠানগুলো দাঁড়াই গেছে অ্যাস্টাবলিশ হয়েছে কিন্তু আমাদের বাকি নেতারা অন্যান্য দলের পয়সা কামায় দেশে বিদেশে পাঠাই দেয় দেশে নিজে নিজে করে এগুলাতে দলের মানুষ চাকরি টাকরি হয় না গরিবের বাচ্চারা মরে গেছে সরকার পতনের জন্য নাই তার মৃত্যুরা কোটা থেকে ছিল তো সেই সাইদের মৃত্যুর ফায়দা এখন কারা পাচ্ছে কোথাও না কোথাও এই সমন্বয়ক না জাতীয় নাগরিক পার্টি যেটা হচ্ছে এরা পাচ্ছে সাইদের পরিবারকে খবরই দিচ্ছে না প্রোগ্রামে আপনি ভাবেন যে পারে হাসে খায় বাগদাসে এমন না কেন রাজনীতি দরকার ভাই বা দেশের ভাগ্য বদলাতে চাই তো মানে এই রাজনীতির রাজনীতিবিদ ছেলে কি করে রাজনীতি করে টেন্ডারবাজি করে দখলবাজি করে এটাই ভালো মানুষ আছে দেখেন ভালো মানুষের সংখ্যা হয়তো পাঁচ থেকে দশ পার্সেন্ট নাইনটি পার্সেন্ট পলিটিশিয়ান আমরা যারা আছি বিভিন্ন দলের নেতা কর্মী আপনি যে নতুন যেগুলো হচ্ছে সেম মুদ্রার এই পিট ওই পিট আপনি গই না জাস্ট হ্যাঁ একটা বার ক্ষমতার কাছাকাছি যাই দেখেন এখনই বোঝা যাচ্ছে অনেক কিছু অনেকের মানে আমাদের দলগুলো আমাদের যারা কর্মীরা আছে তাদের জন্য কখনো ভাবে না জামাতের জন্য আপনি জেলে যান আপনার পরিবার চালাবে অন্য জনদের জন্য যান দু একদিন খবর নিবে এরপর খবরও নাই আমি আমার এলাকায় দেখছি বাইচা থাকতে দম দিয়া ফেলছে মরছে মাত্র দশ হাজার টাকা দিছে তার পরিবার এখন গোপনে গোপনে আমাদের কাছে হাত পাতে যাবে একটু সহযোগিতা করেন বাইচা থাকতে জীবনে নেতা সারা কিছু বোঝে নাই আল্লাহ জন ফেরদাউস দান করুক আর আপনাদের আমাদেরকে হৃদায়ত করুক রাজনীতিকে টাকা বাড়ানোর যে প্রফেশন আমরা পরিণত করছি সবাই আনটি নাও কোনো পরিবর্তন নাই এক পার্সেন্টও না সব ধামদা যার যার ক্ষমতা ধামদা লালসা আর শিকার হয় কারা হয়েছে জুলাই অভ্যুত্থানে আহত হইয়া রাস্তা রাস্তায় এখন ভিক্ষা করে মিছিল করে আবার এদেরকে আহত সাইড যায় এই এই তবে কার থেকে কি আশা করবেন আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনা হয়েছে বিএনপি জিয়াউর রহমানের চেতনা বেছে তবে তারেক রহমান এখন অনেকটা পরিবর্তিত আছে ক্ষমতায় গেলে আসলে প্রত্যাশার জায়গাটা কি হবে তবে সবগুলো দলের উচিত জামাতকে একটা জায়গায় ফলো করা যায় তারা তাদের কর্মীদের জন্য কিভাবে ইমপ্লিমেন্ট করে কর্মের ব্যবস্থা করে তাদের পরিবার নিয়ে কিভাবে ভাবে দলগুলো কি অন্য করছেন সর্বশেষ জাতীয় নাগরিক পার্টিও যারা এদের সিস্টেমের মধ্যে ঝামেলা হয় এদেরকে একটা নাম দিয়ে দেয় লীগ আহত লীগ রিক্সা লীগ শ্রমিক লীগ একটা নাম দিয়ে শেষ চিনবে না পরিবর্তন হওয়া জরুরি